ধর্মের নামে অধর্ম করাই ছিল যাদের কাজ, এমনই একটি এনজিওর সাথে জড়িয়েছিল তটিনী। দর্শকদের সব ধারণাকে মিথ্যে করে একের পর এক রহস্য আসছে সামনে। তটিনীর নদীতে ঝাঁপিয়ে পড়ার দৃশ্য দেখে দর্শক বারবার ভেবেছে হয়তোবা কর্ণ চ্যাটার্জি তটিনীকে তাড়া করেছিল, কিন্তু আসল সত্যি এই যে সেদিন কর্ণ চ্যাটার্জি নয়, স্বয়ং পরশুরাম তটিনীকে তাড়া করেছিল, বারবার গুলি করেছে আর নিজেকে বাঁচাতে জলে ঝাঁপ দিয়েছে তটিনী। শুধু কি তাই, তারপরে যখন তটিনী জল থেকে উঠে আসে তার চোখে মুখে অদ্ভুত এক হাসি, যেন সে সব যুদ্ধ জয় করেছে। এতদিন দর্শক ভেবেছে তটিনী হয়তো কোনোভাবে কর্ণ চ্যাটার্জি কিংবা শীতলের ফাঁদে পড়েছে, কিন্তু এখন এই নতুন প্রোমো দেখার পরে দর্শকদের মনে হচ্ছে তটিনী কি তবে কোনো নেগেটিভ চরিত্র? অপরাধ জগৎ থেকে নিজেকে সরিয়ে ফেলতেই কি একজন সাধারণ গৃহবধূ হয়ে তটিনী শিবপ্রসাদ গাঙ্গুলির সাথে সংসার করছে, নাকি নিজেকে বাঁচাতে সবটাই তটিনীর কৌশল, সেটা তো আমরা পরবর্তী পর্বগুলোতেই জানতে পারবো। বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তটিনী কাঁদতে কাঁদতে শিবপ্রসাদ গাঙ্গুলিকে বলে, দয়া করে তুমি রাগ করো না, জানো তো আমি অনেক শখ করে পুজোর উপহারগুলো কিনেছিলাম, ভেবেছিলাম এই পুজোতে আমার বাবা আমার দেওয়া শার্ট পরবে, আমার মা আমার দেওয়া শাড়ি পরবে, আমি খুব যত্ন করে ওদের জন্য উপহারগুলো কিনেছিলাম, কিন্তু ভাবতে পারিনি ওরা আমার সাথে এমন আচরণ করবে। আমার বাবা আমার চোখের সামনেই শার্ট ছিঁড়ে ফেলে দিল, একবারও তারা আমার কথা ভাবলো না, আমার কতটা খারাপ লেগেছে সেই কথা ভাবলো না। আসলে কি বলতো, ওরা ওদের জীবন থেকে অনেক আগেই আমাকে বাদ দিয়ে দিয়েছে, তাই তুমি অন্তত আমার উপর রাগ করে থেকো না। শিবপ্রসাদ গাঙ্গুলি তটিনীকে বলে, দূর পাগলি, আমি তোমার উপর একটুও রেগে নেই, কারণ আমি তো জানি তুমি কতটা ভালোবাসতে জানো, তুমি কতটা দায়িত্ব কর্তব্য পরায়ণ। তটিনী, তুমি তোমার বাবাকে সাজাতে চাও, তুমি তোমার মাকে সাজাতে চাও, আমি জানি তো তোমার মনেও অনেক শখ আছে, আমি জানি তুমি পরিবারের সাথে ভালো সময় কাটাতে চাও, আর সেজন্যই তুমি আমাকে ওখানে নিয়ে গিয়েছিলে। তুমি যে আমাকে ওখানে অপমান করাতে নিয়ে যাওনি সেটা তো আমি জানি তটিনী। আর তাছাড়াও আমার সংসারে তোমার এত কন্ট্রিবিউশন আছে যে তার জন্য এই সামান্য অপমান সহ্য করা কোনো ব্যাপারই নয়। তটিনী, তুমি তো আমার সংসারটাকে আগলে রেখেছো নিজের সবটুকু দিয়ে। এবার চলো তো, তাড়াতাড়ি চলো, তোমাদেরকে বাড়িতে পৌঁছে দিয়ে আমাকে এবার ক্লায়েন্ট মিট করতে যেতে হবে। তটিনী বলে, আবারও ক্লায়েন্ট মিট? শিবপ্রসাদ বলে, হ্যাঁ। তখনই পিকু বলে, পা, আজ আমরা রাস্তার ধারে সেই দোকানটায় ডিম ভাত খাবো তো? লাট্টু বলে, না, ডিম ভাত খাবো না, মাটন ভাত খাবো। তখনই পিকো চোখের ইশারা করতে লাট্টু বলে, না না, আমি মাটন ভাত খাবো না, আমি তো জানি আমার পা ভীষণ পোর, আমি খাবো না, আমার পায়ের কাছে টাকা নেই। তটিনী বলে, লাট্টু, তোমাকে না বলেছি তুমি এই ধরনের কথা বলবে না? শিবপ্রসাদ বলে, আহা, ওকে বকছো কেন, ও তো সত্যি কথাই বলছে।
এই জেনারেশন সত্যি কথা বলবে, ওদেরকে সবসময় সত্যি কথা বলতে শেখাবে তটিনী, কখনো সত্যি কথা বলতে বাধা দেবে না। এরপরে দেখানো হয় কর্ণ চ্যাটার্জি তটিনীকে কল করে। তটিনী ফোন রিসিভ করতেই কর্ণ চ্যাটার্জি ফোনের ওপাশ থেকে বলে, আমি কর্ণ চ্যাটার্জি বলছি। ফোনের এপাশ থেকে শিবপ্রসাদ বলে, কে? তটিনী বলে, কর্ণ চ্যাটার্জি। কর্ণ চ্যাটার্জি তখন তটিনীকে বলে, তোমার জন্য আমার ছেলে কবির এখন জেলে আছে, আমার ঘর পুরো শূন্য হয়ে গেছে জানো তো, আর আমি এই শূন্য ঘরে ডুকরে ডুকরে কাঁদছি। আমার ছেলের অত বড় একটা ঘর শূন্য পড়ে আছে, তার জামা কাপড় জুতো সবটা পড়ে আছে, তার ব্যবহৃত গাড়ি সেটাও পড়ে আছে, কিন্তু আমার কবির কোথাও নেই। তাকে তুমি আমার কাছে থাকতে দাওনি। তটিনী গাঙ্গুলি, তোমার জন্য আমার ছেলে জেলে আছে, আর তুমি কি না এই শহরে খুব সুখে শান্তিতে থাকবে? আমি সেটা হতে দেব না। তোমাকে আর তোমার পরিবারকে ভালো থাকতে দেব না আমি। তটিনী তখন কর্ণ চ্যাটার্জিকে বলে, আপনি কিচ্ছু করতে পারবেন না, আপনি আগেও আমার কিচ্ছু করতে পারেননি আর ভবিষ্যতেও কিচ্ছু করতে পারবেন না। কর্ণ চ্যাটার্জি, আপনি হয়তো ভুলে গেছেন আমি কে। যখন আপনার মনে পড়বে তখন আপনার পায়ের তলা থেকে জমিন সরে যাবে। তটিনী যখন কর্ণ চ্যাটার্জিকে কথাটা বলছিল, শিবপ্রসাদ তখন তটিনীর কথাটা নোটিস করে। কি এমন গোপন সত্যি আছে তটিনীর জীবনে যেটা জানতে পারলে কর্ণ চ্যাটার্জির পায়ের তলা থেকে মাটি সরে যাবে? তটিনী কর্ণ চ্যাটার্জির কল কেটে দেয়। এরপরেই শিবপ্রসাদকে বলে চলো। তখনই সেখানে আসে কতজন গুন্ডা। তারা এসে তটিনীকে উত্ত্যক্ত করে। তটিনী সেই গুন্ডাদের মারতে চায়। শিবপ্রসাদ তখন তটিনীকে শান্ত হতে বলে। শিবপ্রসাদ তখন তটিনীকে বলে, তটিনী, আর কোনো ডোডো আর কোনো কবিরকে চাই না, প্লিজ নিজেকে সামলাও। তটিনী তখন নিজেকে সামলে নেয়, কিন্তু সেই গুন্ডাগুলোর থামার নাম নেই। তারা বারবার করে তটিনীকে ডেটে যেতে বলে, তটিনীকে নিয়ে লং ড্রাইভে যেতে চায়। শিবপ্রসাদ তখন তটিনী আর ছেলে মেয়েদের রিকশায় তুলে বাড়িতে পাঠিয়ে দেয়। তটিনীরা ওখান থেকে চলে যায়। তখনই একজন গুন্ডা আরেকজনকে বলে, চল বৌদির পিছনে পিছনে যাই, বৌদি আজ যেখানেই যাক না কেন বৌদিকে নিয়ে তো লং ড্রাইভে যাবই। তখনই শিবপ্রসাদ মোটর সাইকেলে হাত রাখে, আর তারা বাইক নিয়ে সেখান থেকে যেতে পারে না। তখনই একজন বলে, আরে দাদার মুভমেন্ট দেখি পুরো চেঞ্জ হয়ে গেল। তখনই শিবপ্রসাদ গাঙ্গুলি গুন্ডাদের বলে, আর কত, হ্যাঁ আর কত অন্যায় হবে এই সমাজে। যেই সমাজে নারীদের সম্মান দেওয়া হয় না সেই সমাজের কখনো ভালো হয় না। গুন্ডারা তখন হাহা করে হাসতে থাকে, কারণ একজন সাধারণ মানুষের কথার কোনো মূল্য নেই তাদের কাছে। তাদের উচ্ছৃঙ্খল আচরণ দেখে শিবপ্রসাদ ওরফে পরশুরাম আর নিজেকে সামলাতে পারে না। সে তার প্রহার শুরু করে দেয়, একের পর এক প্রহার করতে থাকে।
গুন্ডারা একে একে সবাই মাটিতে পড়ে যায়। এরপরেই শিবপ্রসাদ ওরফে পরশুরাম বলে, আর কখনো যদি আমি দেখি তোরা কোনো মেয়েকে উত্ত্যক্ত করেছিস, সেদিন আর আমার প্রহার চলবে না, সেদিন চলবে আমার চেম্বার। এই বলে নিজের চেম্বার বের করে গুন্ডাদের দিকে তাক করে পরশুরাম। গুন্ডারা ভয়ে ঘাবড়ে যায়, তাদের চোখ বড় বড় হয়ে যায়। অন্যদিকে দেখানো হয় জিৎ মুখার্জি আসে কর্ণ চ্যাটার্জির বাড়িতে। কর্ণ চ্যাটার্জি ড্রয়িং রুমে মন খারাপ করে বসে আছে। তখনই সেখানে আসে জিৎ মুখার্জি। জিৎ মুখার্জি বলে, আমি কি আসবো? কর্ণ চ্যাটার্জি বলে, আরে মিস্টার মুখার্জি আপনি আসুন না, এতটা সংকোচ কেন করছেন? জিৎ মুখার্জি বলে, জিৎ মুখার্জি সংকোচ করছে না, সংকোচ করছে একজন মেয়ের পিতা। কথাটা শুনেই কর্ণ চ্যাটার্জি বলে, মানে? জিৎ মুখার্জি বলে, দেখুন আমার মেয়ে তার জীবনে একটি বাজি নিয়েছিল, আর সেই বাজিতে সে হেরে গেছে। আমরা সবাই হেরে গেছি, এমনকি আপনিও হেরে গেছেন। তটিনী শিবপ্রসাদ গাঙ্গুলিকে আমরা অনেক হালকাভাবে নিয়েছিলাম। আমরা ভেবেছিলাম এক তুড়ি মেরেই আমরা কেসটার সমাধান করে ফেলব, কিন্তু আমরা সেটা করতে পারিনি। কবির এখন জেলে আছে, কিন্তু আমার মেয়ের কি হবে? দেখুন মিস্টার চ্যাটার্জি, হয়তোবা আমি অনেক অন্যায় করেছি, অনেক ভুল করেছি, হয়তোবা অপরাধ জগতে আমি জড়িয়ে আছি। আমার মেয়ের ভবিষ্যৎ আমি এভাবে নষ্ট হতে দিতে পারি না।
আছি।
কর্ণ চ্যাটার্জি বলে, মানে আপনি কি বলতে চাইছেন? জিৎ মুখার্জি বলে, আমি কবিরের সাথে আরাধ্যার ডিভোর্স করাবো। আর এরপরেই কর্ণ চ্যাটার্জি বলে, এরপরেই আরাধ্যাকে অন্যত্র বিয়ে দেবেন তাই তো? আর আমি সেটা হতে দেব? জিৎ মুখার্জি বলে, মানে? কর্ণ চ্যাটার্জি বলে, মানে আমার ছেলে কবির এখন জেলে আছে। এ অবস্থায় সে যদি জানতে পারে আরাধ্যাকে ডিভোর্স দিয়েছে, তবে আমার ছেলের জীবন শেষ হয়ে যাবে। আমার ছেলে ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে মরবে, যেটা আমি বাবা হিসেবে কখনো হতে দেব না। তাই আরাধ্যাকে আমি কবিরের জীবন থেকে যেতে দেব না, কোনোভাবেই নয়। জিৎ মুখার্জি বলে, আপনার ছেলের বিরুদ্ধে যা যা কেস করা হয়েছে তাতে করে আরাধ্যার ডিভোর্স পেতে খুব সহজ হবে, ওর ডিভোর্সে কোনো বাধাই থাকবে না। কর্ণ চ্যাটার্জি বলে, আপনি হয়তো আরাধ্যার সাথে কবিরের ডিভোর্স করাবেন, কিন্তু তারপর আরাধ্যার আরেক জায়গায় বিয়ে দেবেন। আমি সেই বিয়ে হতে দেব না, আমি সব কিছু শেষ করে ফেলবো। সত্যজিৎ মুখার্জি আর জিৎ মুখার্জিকে ধ্বংস করে ফেলবো। প্রয়োজন পড়লে প্রেস মিডিয়া ডেকে আপনার অপরাধের লিস্ট প্রকাশ করব। জিৎ মুখার্জি তখন কর্ণ চ্যাটার্জিকে বলে, আপনি সেটা কোনো দিন পারবেন না, কোনো দিন না। কারণ আপনি যদি আমার অপরাধের কথা বলেন, তার দ্বিগুণ অপরাধ আপনি করেছেন। আপনার ছেলে কবির, তার কি এমন সাজা হয়েছে? আপনার তার চাইতে তিনগুণ বেশি সাজা হবে। তাই এইসব হুমকি ধমকি আমাকে দিয়ে লাভ নেই। আর তারপরেও যদি আপনি সেটা করেনও, তাতে আমার কিচ্ছু যায় আসে না।
কারণ ওই যে বললাম আমি অপরাধী হতে পারি, কিন্তু আমি আমার মেয়ের জীবনে কোনো আঁচ আসতে দেব না। কর্ণ চ্যাটার্জি বলে, আপনি চাইলে কি আরাধ্যা কবিরকে ডিভোর্স দেবে? কারণ আরাধ্যা কবিরকে ভালোবাসে। এরপরেই কর্ণ চ্যাটার্জি আরাধ্যাকে কল করে। আরাধ্যা কল রিসিভ করতে কর্ণ চ্যাটার্জি বলে, আমি বাবা বলছি। আরাধ্যা চুপ করে শুনছে। কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তোমার ড্যাডি এখানে এসেছেন, উনি বলছেন তোমার আর কবিরের ডিভোর্স করাবেন, আর তারপরেই তোমাকে অন্য জায়গায় বিয়ে দেবে। আরাধ্যা তুমি আমায় বলো, তুমি কি কবিরকে ডিভোর্স করবে? তুমি তো কবিরকে ভালোবাসো, তাই না? আরাধ্যার চোখ দিয়ে তখন টপ টপ করে জল ঝরতে থাকে। আরাধ্যার মুখে কোনো কথা নেই। কর্ণ চ্যাটার্জি চিৎকার করে বলে, কি হলো আরাধ্যা বলো? তখনই সেখানে আসে লহরী ম্যাম। লহরী ম্যাম এসে আরাধ্যার থেকে ফোন কেড়ে নেয়। লহরী ম্যাম কর্ণ চ্যাটার্জিকে বলে, চিৎকার করে ধমকিয়ে যে কখনো কোনো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না, সেটা কি আপনি এতদিনও বুঝতে পারেননি মিস্টার কর্ণ চ্যাটার্জি? কর্ণ চ্যাটার্জি বলে, তুমি? লহরী ম্যাম বলেন, হ্যাঁ আমি। তুমি আরাধ্যাকে ধমক দিচ্ছ, চিৎকার করছো, কিন্তু কেন? তোমার ছেলের মতন একজন ক্রিমিনালের সাথে নিজের জীবন জড়িয়ে আরাধ্যা কেন নিজের জীবন শেষ করবে? আমি বরং আরাধ্যাকে বোঝাবো সে যাতে কবিরকে ডিভোর্স দিয়ে অন্য জায়গায় বিয়ে করে, নতুন করে নিজের জীবন শুরু করে। আমি আরাধ্যার পরিবারকেও বোঝাবো। কর্ণ চ্যাটার্জি বলে, লহরী ভুলে যাও না কবির তোমার সন্তান, তুমি মা হয়ে এমন কথা কি করে বলতে পারো? লহরী ম্যাম বলেন, হ্যাঁ আমি একজন মা। লহরী ম্যাম বলেন, আমি কবিরের মা বলে অন্য একজন মেয়ের জীবন ধ্বংস করে দেব সেটা আমি কিছুতেই করতে পারবো না। কথাটা বলে লহরী ম্যাম কল কেটে দেয়। কর্ণ চ্যাটার্জি চুপ হয়ে থাকে। জিৎ মুখার্জি কর্ণ চ্যাটার্জিকে বলে, মিস চ্যাটার্জি কি বললেন? কর্ণ চ্যাটার্জি বলে, আপনি যেই কথাটা বললেন লহরী সেই এক কথা বলল। জিৎ মুখার্জি বলে, আমি যেটা বললাম সেটা আমি করবই, আরাধ্যার সাথে কবিরের ডিভোর্স করাবই। এই বলে জিৎ মুখার্জি ওখান থেকে চলে যায়। কর্ণ চ্যাটার্জি তখন মনে মনে ভীষণ ভেঙে পড়ে। কর্ণ চ্যাটার্জি মনে মনে ভাবে, সবাই আমার ছেলে কবিরকে ছেড়ে চলে যাচ্ছে, এক এক করে কবিরের জীবন থেকে সবাই হারিয়ে যাচ্ছে, কিন্তু কবির, তোর ড্যাডি সবসময় তোর সাথে আছে, তোর পাশে আছে, তোর ড্যাডি কখনো তোকে ছেড়ে যাবে না। I love you my son, I love you. অন্যদিকে দেখানো হয় বলরাম পরশুরামের সামনে একটি ফাইল রাখে। পরশুরাম বলে, এটা কি? বলরাম বলে, এটা তটিনীর কেসের ফাইল, যেখানে সব তথ্য রাখা আছে। পরশুরাম বলে, সব তথ্য মানে? বলরাম তখন এক এক করে পুরো ঘটনা পরশুরামকে মনে করাতে থাকে। তোর মনে আছে যেদিন আমরা রিভার সাইড থেকে বাব্বারকে তুলে আনলাম, তার আগের দিন? পরশুরাম বলে, কি হয়েছিল আগের দিন? সৌরভ বলে, আমরা রিভারের অন্য সাইডে ছিলাম, আমি মায়া আমাদের টিম নিয়ে এক জায়গায় ছিলাম, আর তুই আর বলরাম আরেক জায়গায় ছিলি, মনে আছে? বলরাম বলে, সেদিন তুই প্রচুর চেম্বার চালিয়েছিলি, একের পর এক গুলি করেছিলি, কি তোর মনে নেই? কিচ্ছু মনে নেই?
তখনই সেদিনের ঘটনা বলরাম মনে করিয়ে দেয় আর বলে, যেই সংস্থা এইসব অপকর্ম করছে তাদের সাথেই জড়িয়ে আছে তটিনী। পরশুরাম বলে, তুই সব কি কথা বলছিস? বলরাম বলে, হ্যাঁ আমি একদম ঠিক কথা বলছি, মেনে নিতে কষ্ট হলেও এটাই সত্যি। একে একে তটিনীর অন্য একটা রূপ প্রকাশ পাচ্ছে পরশুরামের সাথে, যেটার সাথে শিবপ্রসাদ গাঙ্গুলির সাধারণ গৃহবধূর কোনো মিলই নেই। একদিকে পরশুরাম যে কিনা অধর্মের বিনাশ করতে এসেছে, অন্যদিকে তটিনী যে কিনা অপরাধ জগতের সাথে জড়িয়ে আছে। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।